আজ আমরা এসেছি হোটেল নাজিমুদ্দিন ১, এবং আমরা আজকে এসেছি গরুর মাংস দিয়ে ভাত খেতে। তো আপনাদেরকে আজকে দেখাবো। আমার দুলাভাই, হ্যাঁ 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 ওকে। সুতরাং আমরা আজকে দেখব যে আসলে কেন এই দোকানটা এত বিখ্যাত, কেন এই দোকানটা সবাই এক নামে চিনে। তো আমরা আজকে একটু টেস্ট করব নাজিমুদ্দিন হোটেল ১। এই হোটেলের গরুর মাংস নাকি খুবই ভালো, গরুর মাংসের জন্য বিখ্যাত। সুতরাং আমরা আজকে টেস্ট করব এই হোটেলের কিছু খাবার। এই যে গরুর মাংস আপনারা দেখতেছেন মোটামুটি কিন্তু শেষ পর্যায়ে। হ্যাঁ, ডেইলি কি এরকম একটা হয়?
একদম আরো বেশি।
এই যে আর ওই যে ওই পাশে পাত্রে রাখছে সবগুলো দেন, ওই যে কড়াইয়ের ভিতরে
আচ্ছা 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 আচ্ছা।
এই আলামে দুটা ডাল বাকি।
আছে।
ডেইলি কিন্তু এরকম কয়েকটা পট, মানে এরকম বড় বড় হাঁড়িতে কিন্তু রান্না হয় এবং প্রত্যেকদিন কিন্তু খাবার থাকে না, শেষ হয়ে যায়। সুতরাং আপনারা কিন্তু গোপালদির এই নাজিমুদ্দিন হোটেলে আসতে পারেন যদি ফ্রেশ খাবার খেতে চান।
তারপরে যে এখানে হাঁস আছে, হাঁসের মাংস, মুরগি।
হাঁসের মাংস আছে, বড় বড় মাছ আছে, মুরগি আছে, হ্যাঁ সব মাছ আছে, তাই না? কি কি ধরনের মাছ পাওয়া যায় এখানে?
দই আছে।
এখানে আপনার বোয়াল মাছ, বাচ্চা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, অনেক আইটেমের মাছ পাওয়া যায়। তারপরে আছে আপনার পোয়া মাছ,
হাঁস মুরগি গরু এলের দই ছবিটা দেয় দিয়ে মুরগি গরু।
ইলিশ মাছ।
আর ভাত দেখতেছেন একদম ধোয়া বেরোচ্ছে, গরম ভাত। আসলে গরম ভাত দিয়ে এই যে গরুর মাংস খাওয়ার যে টেস্ট, এটাই তো আলাদা, তাই না? ওকে, আপনাদেরকে আমি একটু দেখাবো যে এটার ভেতরকার পরিবেশ।
দাদা আইন আপনার দইটা দেয়।
এই যে টক দই আছে এখানে, অন্ধকার হয়ে গেছে, আমি যদি লাইটটা একটু দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দেন।
হ্যাঁ, আপনারা দেখতেছেন যে এখানে টক দই রাখা আছে হাঁড়ি ভর্তি। আসলে খুব ফ্রেশ ফ্রেশ খাবার।
টক দই দেন।
এই দই দিয়ে কি হবে?
এ বুড়ানি।
বোরহানি হবে। সুতরাং আপনারা কিন্তু গরুর মাংস খাওয়ার পরে বোরহানিও খেতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
যে পেঁয়াজ কাটা আছে, এই যে এখানে ধোয়া মোছার কাজ হচ্ছে। ওকে, thank you ভাই। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আল আমিন।
Al Amin. Okay, thank you.
হ্যাঁ আয়েন আপনার দই দেয় আপনারা।
হ্যাঁ, এখানে আপনারা দেখতেছেন যে এখানে সংরক্ষণ করা আছে দই, একদম ফ্রেশ, আসলে খাঁটি গরুর দুধ দিয়ে বানানো। হ্যাঁ, ওকে। আপনারা যদি এই দই খেতে চান তাহলে কিন্তু আসলে এই ফ্রেশ দই পেতে হলে আপনাকে গোপালদি আসতে হবে। You should come here to feel the real taste of yogurt.
এলে মাহাজন, উনি মাহাজন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, আপনার এই দোকানটা কত বছর ধরে আছে?
এই প্রায় আমি নিজেই 84 মালিক।
84 থেকে? ও মাই গড, তাহলে 84 থেকে হলে কিন্তু এটার সময় হয়েছে প্রায় এখানে তো 40-45 বছর হয়ে গেছে, 42 বছর। সুতরাং আপনার নামটা?
আজি নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন। আরেকটা নারায়ণগঞ্জে একটা বিখ্যাত হোটেল আছে, মাউরার হোটেল, সুতরাং এটাও কিন্তু এরকম বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে মাউরার হোটেল, গরম ভাত দিয়ে গরুর মাংস খাওয়ার জন্য মানুষ আসলে ভিড় করে। ওকে, আপনারা দেখতেছেন এখানে কিন্তু পুরো কোনো জায়গা কিন্তু ফাঁকা নেই, কোনো সিট ফাঁকা নেই, কোনো সিট কিন্তু ফাঁকা নেই।
গরু গোস্ত দিয়ে আসছে আপনার।
এখানে লাবিন এসেছে আমাদের সাথে নাজিমুদ্দিন হোটেলে খেতে। লাবিন খুবই এক্সাইটেড। আমরা অর্ডার করেছি রুটি দিয়ে গরুর মাংস এবং আমার ছোট ভাই আলামিন সে গরম ভাত দিয়ে গরুর মাংস খাবে। আপনারা যদি দেখেন হোটেলটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, আমার ছোট ভাই আলামিন সে গরুর মাংস দিয়ে ভাত টেস্ট করছে, তার কাছে জানবো আসলে এটা টেস্টটা কীরকম। আর আমরা রুটি দিয়ে গরুর মাংস অর্ডার করেছি, গরুর মাংস মুগ ডাল সাথে রুটি। তো আমি আজকে এসেছি গোপালদির নাজিমুদ্দিন হোটেলে। তো আমরা গরুর মাংস দিয়ে রুটি খাবো। আপনাদেরকে বলবো যে আসলে এটা টেস্ট কীরকম। আর আপনারা হয়তো অনেকে এই হোটেলে খেয়েছেন, হোটেলের নাম আপনারা অনেকে শুনেছেন, কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম এসেছি। আজকে আমি টেস্ট করব যে আসলে ওদের হোটেলটা কেন এত বিখ্যাত। সুতরাং let's see. এখন আমি ভাত অর্ডার করেছি, ভাত খেয়ে দেখবো আসলে ভাতটা কীরকম লাগে গরুর মাংস দিয়ে। অসাধারণ, আমি আপনাদেরকে বাড়িয়ে বলছি না, অসাধারণ। বিশেষ করে কুরবানির সময় আমরা যে বড় পাতিলে রান্না করি ওইটার যে ফ্লেভারটা আসে, ওই ফ্লেভারটা আমি পাইছি। সুতরাং ওই ফ্লেভারটা পেতে হলে আপনি এই হোটেলে আসতে পারেন। অনেকটা মেজবানি টেস্ট আসে গরম ভাত দিয়ে গরুর মাংস। ওই জন্য আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই রাত 9টায় আমি এখানে এসেছি এই গরম ভাত দিয়ে গরুর মাংস খাওয়ার জন্য গোপালদিতে এসেছি।
অবশ্যই যাবো, যাইতাম না, অবশ্যই আইতাম পারবো, আইতাম মানে আমু।
প্রায় 20 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসেছি। আমার মনে হচ্ছে আমার এই জার্নিটা সার্থক, কারণ এরকম একটা টেস্ট আমি আজকে পেয়েছি। আমাদের আজকের ব্লগ হলো নাজিমুদ্দিন হোটেল। আপনার এটা গোপালদিতে অবস্থিত এবং এখানকার যে স্টাফদের ব্যবহার খুবই ভালো, এটা আমার ভালো লাগছে। সুতরাং আপনারা আসতে পারেন। মানে গরম ভাত দিয়ে গরুর মাংস, এটা মূলত এই দোকানে খুবই বিখ্যাত। আদার্স অন্যান্য ডেয়ারিও এখানে পাওয়া যায়। সুতরাং ধন্যবাদ। বিয়ের যে কোনো প্রোগ্রামে আপনার ইচ্ছা করলে এখানে অর্ডার করতে পারবেন। ওকে, ধন্যবাদ। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। Thank you so much.